যারা গণভত্তানের শক্তি হিসাবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন এবং তারা একটা রাজনৈতিক দল করেছেন হয়তো বিভিন্ন কারণে এখনো অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ হয়নি বলে বিভিন্ন রকমের কথা বলে থাকেন আমি তাদেরকে উৎসাহিত করি যে রাজনীতিতে আরো বেশি অভিজ্ঞতা অর্জনের জন্য শিক্ষা নেওয়ার জন্য কারণ আমরা মনে করি আমাদের এই প্রজন্মকে আমরা এগিয়ে দিতে হবে ভবিষ্যৎ রাষ্ট্র বিনির্মাণের জন্য তারাই আগামী দিনের ভবিষ্যৎ তারাই আগামী দিনের রাজনৈতিক নেতৃত্ব নেবে অনেক বেশি আশা করি তাদেরকে আমার একটা বক্তব্যকে অপব্যাখ্যা করে তারপরে বলা হলো আমি নাকি জুলাই যোদ্ধাদেরকে আওয়ামী লীগের দূষর হিসাবে অভিহিত করেছি গতকালকে সংগঠিত জাতীয় সংসদের বিশৃঙ্খলা যেগুলো সেটা সেটার সাথে জুড়ি আমি বুঝলাম না জুলাই যোদ্ধারা কেন নিজেরা সেই বিশৃঙ্খলার দায় দায়িত্ব নিজের কাঁধে নিতে চাচ্ছে আমি স্পষ্টতই বলেছি সকালের আমার একটা অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে ভুল দিতে গেলে বলেছে আমি বিশ্বাস করি জুলাই গণপ্রত্থানের সাথে সংশ্লিষ্ট জড়িত কোন সংগঠন এবং কোনো ব্যক্তি এরকম বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল না থাকতে পারে না এবং যারা জুলাই যোদ্ধাদের নামে একটা সংগঠন করেছে তারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করেছিল তাদের একটা যৌক্তিক দাবি নিয়ে যে অঙ্গীকার পাঁচ নম্বর দফায় যে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে তারা ভয় পেয়ে গিয়েছিলেন কারণ তারা মনে করেছিলেন ও যে জনগণের উপরে ছাত্র জনতার উপরে যে হানাদার বাহিনীর মতো পড়েছিল বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা গণহত্যা চালিয়েছে ছাত্র জনতা কাতারে কাতারে শহীদ হয়েছে কিন্তু সেই গণভূতন চলাকালে সেই ফেসিস শক্তি বা তাদের দূষণদের কয়েকজন তো জনগণের হাতে প্রাণ হারিয়েছে যে সত্য তারা মনে করেছে সেইখানে তাদেরকে কোনো অভিযুক্ত করা হবে না তা আমি বলেছি যারা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা গণ অভ্যুত্থানের নিরস্ত্র ছাত্র জনতাকে হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে তাদেরকে গণহত্যা হত্যা করেছে মানবতা বিরোধী অপরাধ করেছে তারা গণশত্রু তারা গাদ্দার তারা বিশ্বাসঘাতক গণ অভ্যুত্থানের যুদ্ধের ময়দানে তাদের বিচার জনগণ করেছে সুতরাং তাদের আর বিচার হয় সেরকম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অনেকেই এদেশের বিরুদ্ধে যারা ভূমিকা রেখেছিল আমি নাম নিতে চাই না কোনো প্রাণ হারিয়েছে তারা তো দেশদ্রোহী তারা বিশ্বাসঘাতক তারা গাদ্দার তাদেরকে কোনো বিচার হয়েছে ইতিহাসটা সেরকম হয় না সুতরাং তাদেরকে আশ্বস্ত করেছি এবং সেই দফাটা যাতে সংশোধন করে যে আওয়ামী ফেসে বাহিনী এবং তাদের দূষকদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে সেটা বলা হয়েছে এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে বীর হিসেবে চিকিৎসা সহ ভবিষ্যৎ নিরাপত্তা বিধান করা হয় এবং মাসিক পাতা সহ অন্যান্য ব্যবস্থা সেই বিধানটা দেখার জন্য আমি নিজের স্ট্যাটাস দিয়ে প্রচার কথা বলে সেটা আমরা সংশোধন করেছি এখানে তাদের সন্তুষ্টি হওয়ার কথা সন্তুষ্ট হয়ে তারা বিদায় নিয়েছে কিন্তু সেই সুযোগটা জাতীয় সংসদের সেই সাউক না যায় কিছু কিছু আমামীদের সৃষ্টি বাহিনী নিয়েছে তারা ধারণ করেছে জুলাই যোদ্ধার নাম দিয়ে নাম তার তারা সুযোগে ব্যবহার করেছে এবং সেই আমামীতে সৃষ্টি বাহিনী গতকালকে অনুষ্ঠানকে কলঙ্কিত করার জন্য পারলে বাঞ্চাল করার জন্য চেষ্টা করেছে আমি বলেছি তাদের কথা যে বাংলাদেশের পক্ষের কোনো শক্তি জুলাই গণভূতানের কোনো শক্তি কোনো সংগঠন কোনো ব্যক্তি এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না এবং এটাও বলেছি যে যাদের বিভিন্ন দাবি দেওয়ার প্রেক্ষিতে জুলাই সনাদের স্বাক্ষর করার সুযোগ হয়নি বা যেতে পারেনি তাদের জন্য অনুমুক্ত আছে সরকার ঘোষণা করেছে ঐক্যমত কমিশন ঘোষণা করেছে যে কোনো সময় তারা সেটা স্বাক্ষর করতে পারবে হয়তো তাদের সেই দাবি দাওয়াগুলো কালকের মধ্যে নিষ্পত্তি করা সম্ভব হয়নি ভবিষ্যতে অবশ্যই হবে আশা করি এই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরো আলাপ করবেন বলে ঐক্যমত কমিশন এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আলাপ হতে পারে আমরা এটাকে গণবৃদ্ধি দিতে চাই আইনি বৃদ্ধি দিতে চাই এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণের সম্মতি নিতে চাই যার মধ্য দিয়ে মধ্যে সংস্থা প্রস্তাব গুলো একটি স্থায়ী রূপ নিবে সেটার প্রক্রিয়াতে আমরা আছি কিন্তু যারা রাষ্ট্র ভোগ করছেন তারা চায় না হোক এর মধ্যে আরো যে একটি শক্তি আছে রাজনৈতিক শক্তি আছে তারাও বিভিন্নভাবে পরোক্ষ ভাবে তারা বেনিফিশিয়ারি এই বর্তমান সরকারের সেই জন্য তারাও চায় যে বিএনপি যেন তাড়াতাড়ি ক্ষমতায় না আসে এবং অনেকে মনে করে যে তারা বিলম্বিত হলে হয়তো তারা ক্ষমতায় আসে তা আমরা জনগণের গণের